বাংলাদেশে প্রতিদিন প্রায় 200 কোটি টাকার স্বর্ণ বিভিন্ন দেশ থেকে চোরাচালানের মাধ্যমে আসে। সেই সঙ্গে এই স্বর্ণ আবার পার্শ্ববর্তী বিভিন্ন দেশে চলেও যায়। আমরা দেখেছি কাস্টমস হাউস সহ বিভিন্ন সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে বছরে এভাবে প্রায় 73,000 কোটি টাকার স্বর্ণ বিভিন্ন মাধ্যমে চোরাচালানের মাধ্যমে আসে এবং সেটা আবার পার্শ্ববর্তী বিভিন্ন দেশে চলেও যায়। এই চোরাচালানের নিয়ন্ত্রণ করে কারা এবং এটার গন্তব্যস্থলই কোথায়, সে বিষয়টি এখন আলোচনার বিষয়। আমরা যেটা দেখেছি, বাংলাদেশে জল, স্থল এবং বিমানপথ ব্যবহার করে চোরা কারবারিরা বিভিন্ন দেশ থেকে স্বর্ণের চালান নিয়ে আসে এবং তারা মনে করে বাংলাদেশ আসলেই একটি নিরাপদ স্থান, যেখানে চোরাচালানের প্রধান রুট হিসেবে ব্যবহৃত হতে পারে। এবং এরপরেই তারা গন্তব্যস্থল ঠিক করে ভারত, পাকিস্তান, মিয়ানমার, চায়না সহ বিভিন্ন দেশকে তারা সিলেক্ট করে। সেই সিলেক্টেড দেশে তারা সেই সোনা আবার বিভিন্নভাবে পাচার করে দেয়। এতে করে বাংলাদেশে যারা চোরা কারবারের সঙ্গে সহজ হিসেবে যুক্ত, তাদের কিছু লোকজন বিভিন্নভাবে কিছু টাকা পয়সা পেয়ে থাকে এবং আর্থিকভাবে লাভবান হয়ে থাকে। কিন্তু দেশের মাটি, দেশের ভূখণ্ড ব্যবহার করে যে চোরা কারবারি সংগঠিত হলো, সেটার দুর্নাম কিন্তু বাংলাদেশকে বহন করতেই হয়। সম্প্রতি গত শনিবার বসুন্ধরা সিটিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি একটি সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে চোরা কারবারের যে কার্যক্রম বাংলাদেশের বিভিন্ন স্থল, জল এবং বিমান পথ ব্যবহার করে হচ্ছে, সেই ব্যবস্থা যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম কমানো সম্ভব হবে না এবং বাংলাদেশ যে চোরা কারবারের একটা নির্দিষ্ট নিরাপদ আশ্রয় হয়ে দাঁড়াচ্ছে, রুট হয়ে দাঁড়াচ্ছে, সেই দুর্নাম কখনো ঘোচানো যাবে না। স্বর্ণ ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশে যে সোনা চোরাচালান, এই নিয়ন্ত্রণের ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যথেষ্ট রকমের সক্ষম নয় এবং তারা মনে করেন তাদের কার্যক্রম আরও জোরদার করতে তাদেরকে এক সরকারিভাবে প্রণোদনা দেওয়া দরকার এবং এটাও বলা দরকার যে চোরাচালান আটক করা হবে তার থেকে 25% চোরাচালানের স্বর্ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাঝে বিতরণ করা হবে, যাতে করে তারা উৎসাহ পায়, উদ্দীপনা নিয়ে চোরা কারবারিদের আটক করতে জোরালো তৎপরতা চালু করে। বাংলাদেশে আসলে প্রতি বছর কত হাজার কেজি সোনার প্রয়োজন হয় সেটা সুনির্দিষ্ট কোনো তথ্য বাংলাদেশ জুয়েলার্স সমিতিতে আসলে নেই। তারা বলছেন বিভিন্ন দেশ থেকে প্রায় 15 থেকে 20 হাজার ভরি সোনা আসছে বিভিন্ন ওয়েতে। এই পথগুলোর মাধ্যমে যে স্বর্ণ আসছে সেই স্বর্ণটাকে তারা আসলে বৈধ স্বর্ণ হিসেবে ধরে নিচ্ছেন এবং তারা মনে করছেন এই স্বর্ণ দিয়ে আসলে স্বর্ণ ব্যবসায়ীদের একটা নির্ধারিত সময় পর্যন্ত ব্যবসা করা সম্ভব, তার বেশি সময় নয়। আমরা যেটা দেখেছি, স্বর্ণ চোরাচালান নিয়ে বিভিন্ন গণমাধ্যমে যে রিপোর্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আমরা সেটা যদি পর্যালোচনা করে দেখি তাহলে দেখা যায় বর্তমান সময়ে সারা বিশ্বে যে চোরাচালান স্বর্ণের বেড়েছে, সেই স্বর্ণের চোরাচালান একটা বড় অংশের সুন্দর ও নিরাপদ রুট হয়ে পড়েছে বাংলাদেশ। এবং বাংলাদেশে এই পরিস্থিতির সুযোগ নিয়ে চোরা কারবারিদের সিন্ডিকেট চক্র অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বাংলাদেশকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করছে। ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে, যদি স্বর্ণের চোরাচালান বন্ধ করা না যায় এবং সেটা যদি নিয়ন্ত্রণে আনা না যায় তাহলে কোনোভাবেই স্বর্ণের দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় এবং স্বর্ণের যে বাজার সেটা অস্থিরতা থেকেই যাবে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের তথ্যের পাশাপাশি আরও একটি সংস্থা জরিপ প্রকাশ করেছে। তারা বলেছে বাংলাদেশে প্রতি বছর 20 থেকে 40 হাজার টন সোনা লাগে, যার বড় অংশ আসে বিদেশ ফেরত বাংলাদেশি নাগরিকদের মাধ্যমে, আর কিছু অংশ আসে পুরাতন সোনা গলিয়ে সেই সোনাকে আবার নতুন করে রূপান্তরের প্রক্রিয়ার মাধ্যমে। আমরা যেটা দেখেছি, বিগত সময়ে স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িত হয়ে সরকারের এমপি, মন্ত্রী সহ অনেক শীর্ষস্থানীয় ব্যবসায়ী বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়েছেন। শুধু তাই নয়, অনেকে পার্শ্ববর্তী দেশে গিয়ে স্বর্ণের চালান নিয়ে গিয়ে সেখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অনেক সময় দেখা গেছে সেই স্বর্ণ চোরাচালানের সেই যে মৃতদেহাবশেষ, সেই অংশ শেষ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। অর্থাৎ কতটুকু রোষানলে পড়ে নিজেদের মধ্যে চোরা কারবারিরা একে অপরকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়, এমনকি হত্যা পর্যন্ত করে। এই যখন পরিস্থিতি, তখন আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং কি সরকারের বিভিন্ন মহল থেকে স্বর্ণের চোরাচালান নিয়ন্ত্রণ করার জন্য যত রকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা অচিরে নেওয়া উচিত। না হলে বাংলাদেশকে যেভাবে স্বর্ণের চোরাচালানের নিরাপদ রুট হিসেবে ব্যবহার করা হচ্ছে, এতে করে বাংলাদেশ আর্থিক এবং সামাজিক দিক থেকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।